নজর রাখবো পরবর্তী সংবাদে। এবারে প্যারা অলিম্পিকে একের পর এক সোনা জয় ভারতের, সোনা থেকে শুরু করে ব্রোঞ্জ জয় ভারত অ্যাথলেটদের। তবে এবার নীতেশ কুমার ব্যাডমিন্টন সিঙ্গেলসের চ্যাম্পিয়ন হলেন। ইতিমধ্যে ভারতের ঝুলিতে এখনো পর্যন্ত কতগুলো সোনা এবং রূপো, তার সাথে ব্রোঞ্জ পদক এসেছে, জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, প্যারা অলিম্পিক্সের শুরু থেকেই আমরা দেখেছি ভারতের ঝুলিতে একের পর এক সোনা এসেছে। এবারে নীতেশ কুমারের যে পারফরমেন্স তা নিয়ে কি বলবে? এখনো পর্যন্ত কতগুলো সোনা জিতলো ভারত?
দেখো, এখনো পর্যন্ত ভারতের ঝুলিতে এসছে মোট দুটি সোনা এবং তার পাশাপাশি আরো বেশ কিছু পদক ভারত পেয়েছে। তার মধ্যে রয়েছে তিনটি রূপো এবং চারটি ব্রোঞ্জ। প্যারিস প্যারা অলিম্পিক্সের পদক তালিকায় বা এখনো পর্যন্ত বাইশ নম্বরে রয়েছে ভারত। এবং তোমাকে জানিয়ে রাখবো যে ভারতের কিন্তু একের পর এক পদক আসছে, যে পদকগুলো কিন্তু বা ভারতের মানে যে গত কয়েকদিন আগে প্যারিসেই যে অলিম্পিক শেষ হয়েছে সেখান থেকেও কিন্তু এত পদক আসেনি, বরং ভারতের পারফরমেন্স কিন্তু খুবই খারাপ ছিল, যা এক্সপেকটেশন ছিল সেগুলো ফুলফিল হয়নি। কিন্তু প্যারালিম্পিক্স এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ভারত কিন্তু পদক জয়ের ক্ষেত্রে একেবারে দ্রুত গতিতে ছুটছে। তোমাকে জানিয়ে রাখবো যে পুরুষদের ব্যাডমিন্টনের সিঙ্গলসে এস এল থ্রি ইভেন্টে সোনা জিতেছেন নীতেশ কুমার। ফাইনালে তিনি গ্রেট ব্রিটেনের ড্যানিয়েল বেথেলকে হারিয়েছেন একুশ চোদ্দ, আঠেরো একুশ, তেইশ একুশ ব্যবধানে। সব মিলিয়ে নবম পদক এসেছে ভারতের। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই নিয়ে কিন্তু নবম পদক এবং ব্যাডমিন্টনে প্রথম পদক, প্রথমটাই কিন্তু সোনা এলো। দেখো, সোনা নিতেশের থেকে এক্সপেক্টেডই ছিল, কারণ যে পরিমাণ যেভাবে তিনি খেলছিলেন, ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় ছিলেন একেবারে শীর্ষ বাছাই এবং ফাইনালে তাকে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন দ্বিতীয় বাছাই ব্রিটেনের বেথেল। প্রথম গেমে শুরু থেকেই আগ্রাসী ছিলেন নীতেশ এবং সেই জায়গায় দাঁড়িয়ে খুব একটা সুবিধা করতে পারেননি এই ব্রিটিশ খেলোয়াড়, যার ফলে তিনি তার ছন্দপতন হয় এবং একের পর এক যে জায়গায় কিন্তু পয়েন্ট কালেক্ট করতে থাকেন এই নীতেশ কুমার। তোমাকে জানিয়ে রাখবো বা হাড্ডাহাড্ডি বা লড়াই বা হলেও শেষমেশ বাজিমাত করেছেন এই নীতেশ এবং পরপর দুই পয়েন্ট জিতে গেম, ম্যাচ এবং সোনার পদক ছিনিয়ে নিয়েছেন তিনি। আহ রূপো নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে বেথেলকে। তোমাকে যেটা একটু আগেও বলছিলাম যে নীতেশের জয়ের ফলে ভারতের ঝুলিতে এসেছে এখনো পর্যন্ত দুটি সোনা, তিনটি রূপো এবং চারটি ব্রোঞ্জ। বাইশ নম্বরে রয়েছে ভারত এই মুহূর্তে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে আজই কিন্তু প্যারিস প্যারা অলিম্পিক্সে বা অষ্টম পদক পেয়েছিল ভারত দুটি গেমসে। ডিসকাস থ্রোতে রূপো পেয়েছিলেন যোগেশ কাঠুনিয়া এবং যোগেশ কাঠুনিয়ার পর নীতেশের এই সোনা যায়, যার ফলে কিন্তু মোট এখনো পর্যন্ত নটি পদক পেয়েছে ভারত এবং একের পর এক ইভেন্ট থেকে কিন্তু পদক আসছে, যার ফলে কিন্তু ভারত যে এবার আগের বারের থেকেও আরো পারফর্ম করতে পারবে। এবং প্যারিস অলিম্পিক্সে যে খেলা আমরা দেখেছিলাম বা যে পারফরমেন্স আমরা দেখেছিলাম, তা সে মনু ভাকের হোক, সরবজিৎ সিং হোক বা বা যদি নীরজ চোপড়া বলি বা প্রত্যেকেরই যে পারফরমেন্স ছিল তার থেকে অনেক বেশি এগিয়ে রয়েছে ভারতের এই প্যারা বা অলিম্পিয়ানরা। বা সুতরাং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু ইতিমধ্যেই ভারতের এই পদক জয়ের জন্য ভারতের বা ভারতের প্রত্যেক অ্যাথলিটদের শুভেচ্ছা জানিয়েছেন। এর পাশাপাশি বা তোমাকে জানিয়ে রাখবো যে শুধুমাত্র আজ কিন্তু অ্যাথলিটরা নন, আজ কিন্তু গোটা দেশ আজ কিন্তু বা সেই জায়গায় দাঁড়িয়ে যথেষ্ট বেশি বা আরো সুবিধা করতে পেরেছে এবং তারা কিন্তু আগামী দিনে যে আরো বেশি পদক এনে দিতে পারবে, আরো বেশি ভারতকে বা জিতিয়ে দিতে পারবে, সেই আশাই রাখা হচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু গোটা দেশ ভারতের এই অ্যাথলিটদের ওপর গর্ব অনুভব করছে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় সুমন্ত। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্যারা অলিম্পিক্স, এই প্যারা অলিম্পিক্সে ভারতের যে পারফরমেন্স তা রীতিমতো নজর কাড়া, কারণ প্যারিস অলিম্পিক্সের থেকে প্যারা অলিম্পিক্সে ভারতের সোনা থেকে শুরু করে পদক জয়ের সংখ্যা বেশি, যেখানে এখনো পর্যন্ত ভারতের ঝুলিতে রয়েছে দুটি সোনা, তিনটি রূপো এবং চারটি ব্রোঞ্জ পদক। আগামী দিনেও প্যারা অলিম্পিকের ক্ষেত্রে ভারতের যে জয় জয়কার হবে সে কথাই মনে করছেন ক্রীড়াপ্রেমী মহল। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।